Hello guys, welcome to my channel. তোমরা কেমন আছো? আশা করি তোমরা সবাই খুব ভালো আছো। এটা কি ভাবছো তো দাঁড়াও দেখতে পাবে এটা কি। এটা মেয়েদের, মানে মেয়েদের না, আমার পেঁয়াজ, একটু পেঁয়াজ, হাফ পেঁয়াজ, হাফ লেবু, লেবুর রসটা দিয়ে দিলাম, আর আছে হাফ আদা, মানে একটুখানি আদা। তোমাদের চুল যতটা লং হবে ততটা। এবার এটা করে এর মধ্যে দিয়ে বেটে নেবে। দেখেছো আমার বাটা হয়ে গেছে, ঠিক আছে। আর তখন আমি আর ভিডিওটা করতে পারিনি। আর একটা কাপড়, শুকনো কাপড়ে রসটাকে ছেই মানে ছেঁকে নেবে, যাতে ছিবড়াগুলো মাথায় না যায়। তো এবার বলি এটা কি কাজ করবে। এটা তোমাদের চুলগুলো অনেক লং করবে আর অনেক স্ট্রং করবে, আর মানে কি বলবো ঘন করবে। তো দেখতেই পাচ্ছ এক হাত দিয়ে পাচ্ছি না, আমি দুই হাত ইউজ করে নিই। দাঁড়াও তোমাদের দেখাচ্ছি। দেখেছো তো কতটা করে রস আছে। এটা সপ্তাহে দুদিন মাখবে তো তোমরা রেজাল্ট পেয়ে যাবে। আর লাস্টে রেজাল্ট আছে, আমি তোমাদেরকে দেখাবো কিভাবে কি হবে। তো দেখতেই পাচ্ছ আমি এটাকে পুরো পেস্ট করে নিয়েছি, মানে পেস্ট বলতে আজকে আর মিক্সচারে দিইনি, আজকে এইভাবেই পেস্ট করেছি। অনেক দিন ধরে আমার খুব চুল উঠছে, তো আমি ভাবলাম যে অনেক দিন এই মানে এই মানে এই জিনিসটা মাথায় দিই না, তো এবার দিই। দেখতেই পাচ্ছ চুলের কি অবস্থা, চুলে না তেল দেওয়া রয়েছে আমার। তো এবার দেখো চুলটা কিভাবে লাগাতে হবে তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি। এইটা নিয়ে সুন্দর করে ছোট্ট, দেখো আমার ভেতরে না নাইটি আছে, আসলে জামাই পরে যাবে, নাইটিতে পরে যাবে, এর জন্য আমি এর জন্য আমি নাইটিটা চেঞ্জ করছি। তো এবার আমি কী করছি, চুলে পুরো জটগুলো ছাড়িয়ে নিয়েছি। এমন একটা ছোট্ট একটা, তোমাদের কাছে তুলো হলে খুব ভালো হতো, আমার কাছে তুলো নেই বলে আমি এই কাপড়টা দিয়ে চালাচ্ছি। চলো কিভাবে দেবে সেই মানে ভিডিওটা মানে সেটা বলি তোমাদেরকে। এই দেখো যে ফাঁকা ফাঁকা রয়েছে না, এগুলো কি বলে, গোড়া না আগা? আগাই, চুলের আগার মধ্যে সুন্দর করে দিয়ে দেবে। এই আমি যেভাবে দিচ্ছি ঠিক সেইভাবে আর একজনকেও দিয়ে দিলে তো খুব ভালো হয়। আসলে আমি একা একা তো পারবো না সেইভাবে, তো এর জন্য তোমাদেরকে পুরোটা ভালোভাবে দেখাতে পারলাম না। আর যদি কেউ একজন হতো, কেউ যদি দিয়ে দিত তো মানে আরও ভালো হতো। তোমরা চেষ্টা করবে কেউ যদি তোমাদের মাথায় এমন ছিটে কেটে কেটে, যেমন তোমরা তেল ইউজ করো তেমন এমন ছিটে কেটে কেটে যাতে এই জিনিসটা তোমাদেরকে দিয়ে দেয়। তো দেখতেই পাচ্ছ আমি এক হাতে বেশি পাচ্ছি না, আমি দুই ভাগ করে নিলাম চুলগুলো। ভাগ্যিস তেল দিয়ে দিয়েছিলাম, না হলে যদি আমি শ্যাম্পু করে নিতাম না আরও বেশি প্রবলেম হতো। একটুখানি আবার চিরুনি করে নিচ্ছি। এবার দেখো এইভাবে মাঝখান দিয়ে শীতে কাটবে, মানে সাইড দিয়ে সাইড দিয়ে শীতে কাটবে। আর ঠিক এইভাবে ওই যে তুলোটা থাকবে তোমাদের কাছে, ওই তুলোটা তুলোটা দিয়ে এমন করবে। আর যদি তোমাদের স্প্রে বোতল যদি তোমাদের কাছে থাকে তাহলে তো আরও ভালো হবে, কাউকে দিতে হবে না, তোমরা একা একাই দিতে পারবে। স্প্রে বোতলটা আছে আমার কাছে, আসলে অন্য কিছু রয়েছে, মানে ওটার মধ্যে অন্য কিছু ঢোকানো রয়েছে, এর জন্য আমি না এই তুলোর মানে এই কাপড়টাই ইউজ করছি।
তো দেখতেই পাচ্ছ কীভাবে কীভাবে দিচ্ছি। খুব সুন্দর করে খালি এই আগাই দিয়ে দেবে, গোড়ায় তোমাদের দিতে হবে না, কারণ মেন তো আমাদের আগা না, আগা শক্ত না হলে গোড়া কখনোই বড় হবে না। তো দেখতেই পাচ্ছ এইভাবে দেবে যাচ্ছে আমি। তারপর এইভাবে সুন্দর করে তোমরা একটা একটা করে মানে সুন্দর করে আগায় দিয়ে দেবে, আর এটা শুকিয়ে নেবে, শুকিয়ে সুন্দর করে শুকিয়ে নেবে। নেওয়ার পরে যখন চুলটা শুকিয়ে যাবে তো তোমরা শ্যাম্পু ইউজ করে নেবে, কারণ আমি না এটা রেখে দিই, ঠিক আছে, বাট পেঁয়াজের রস রয়েছে না, একদম আঠা আঠা হয়ে যায়। তারপরে আদা আছে, তারপর লেবু, লেবুটা কোনো প্রবলেম হবে না, কিন্তু আদাটা বেশি প্রবলেম হয়ে যায় জানো তো। আর আদাটা দিলে কি হয় জানো তো, চুল লং মানে চুলে যে মানে মাথায় যে আমাদের শিরাগুলো আছে সেগুলো স্ট্রং থাকে, আর সবসময় মানে চুল লং হতে আদাটা খুব খুব কার্যকারী। যেমন চুল গজাতে পেঁয়াজের রসটা খুব উপকারী, তেমনই ঠিক লেবুর রসটা খুশকির জন্য। আর চুল লং হতে মানে শিরায় শিরায় চুলে মানে তেল, দেখো তেল তো তোমরা মাথার মধ্যে দেবে না, মাথায় যাতে চুল লং হয় তেমন সেই কাজটাই আদা করে। আর আদাটা কিন্তু মাস্ট, ওটা তোমাদের দিতেই হবে, ওটা না দিলে কিন্তু একদমই হবে না। এবার তোমাদের ঘরে যদি থাকে দেবে, না হলে পেঁয়াজের রসটা খালি দেবে। তো দেখতেই পাচ্ছ পুরোটা আবার দেখায়। এই দেখো স্নান করে চলে এসেছি আমি, দেখতেই পাচ্ছ আমার চুলটা আগে থেকে কতটা লং হয়েছে। তো ভিডিওটা কেমন লাগলো কমেন্ট করতে কিন্তু একদম ভুলবে না। দেখো একটু পোজ দিয়ে নিচ্ছি, কারণ শ্যাম্পু করার পরে চুলটা কেমন থাকে তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি। আর আমি না, আর তোমরা হয়তো অনেকেই দেখতে চাও আমি কি শ্যাম্পু ইউজ করি, আমি পরের ভিডিওতে যখন আবার একদিন লাগাবো মানে এই রসটা, তখন তোমাদেরকে দেখিয়ে দেবো আমি কি শ্যাম্পু ইউজ করি। চলো আপাতত টাটা, বাই, সবাই ভালো থেকো, সুস্থ থেকো, টাটা। কেমন লাগলো ভিডিওটা কমেন্ট করতে ভুলবে না।